এই ভিডিওতে এক দিয়ে গাছ, মোমবাতি, নৌকা আর কলা গাছ আঁকা শেখাবো। প্রথমে এক লিখে তার উল্টো দিকে আর একটা এক লিখতে হবে এবং উপর থেকে কোকচানো কোকচানো করে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক যেমন বাদল আঁকা হয় সেরকম করলে একটি গাছ আঁকা তৈরি হবে। এরপরে পরের ছবিতে দেখো এক লেখা হলো, সেটাতে লাইন উপর থেকে নিচে লাইন একটি টেনে তার উপরে একটি পাতার মতন আঁকতে হবে, তাতেই মোমবাতি হয়ে যাবে। এইভাবে তোমরা যদি ছবি আঁকো তাহলে অনেক সহজ আঁকতে হয়। পরে ছবিতে দেখো এক দিয়ে কিভাবে সহজে নৌকা আঁকতে হয়। সোজা একটি লাইন, তার ঠিক নিচে আরেকটি ছোট্ট লাইন এবং দু সাইডে জয়েন করে দিলে একটি নৌকা তৈরি হয়ে যাবে। তারপরেরটা উপর থেকে নিচে একটি সোজা লাইন, তারপরে এক দুই করে পাতাগুলো কোকচানো কোকচানো করে তৈরি করতে হবে। খুব সহজে কিভাবে কলা গাছ আঁকতে হয় সেটি এটা দেখলেই বুঝতে পারবে। এইভাবে যদি আঁকো তাহলে আর কলা গাছ আঁকতে তোমাদের কোনো অসুবিধা হবে না। এখানে আমার চারটি ছবি আঁকা হয়ে গেছে। এরপরে আমি রং করে দেখাবো। প্রথমে ডিপ গ্রিন দিয়ে গাছের পাতাতে রং করব। এখানে তিনটি কালার ব্যবহার করব গাছের পাতার জন্য, ডিপ গ্রিন, লাইট গ্রিন আর লেমন ইয়েলো। তাহলে গাছের যে পাতার কম্বিনেশনটা খুব সুন্দর লাগবে। এরপরে গাছের গুঁড়িতে ইয়েলো ওকার শেড দিতে হবে, ব্রাউন, তারপরে একটু ব্ল্যাক সাইডে সাইডে দিয়ে দাও।
একটি সুন্দর গাছ আঁকা হয়ে যাবে। নিচে একটু লাইট গ্রিন দিয়ে ঘাস তৈরি করতে হবে। এরপরে মোমবাতি কালার করার জন্য প্রথমে মিডিয়াম ইয়েলো আগুন রং করতে হবে। সাইডে সাইডে আভা দেওয়ার জন্য ইয়েলো দিতে হবে। মাঝখানে একটু রেড আর মোমবাতিটাতে স্কাই ব্লু। আর এখনও তোমরা যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে নৌকার ছবিটাতে প্রথমে রেড আর সাইডে হালকা করে একটু অরেঞ্জ ঘষে দিলে একটি সুন্দর পাল হয়ে যাবে। নৌকাটাতে ব্রাউন, ওপর দিকে একটু ব্রাউন আর নিচের দিকে ইয়েলো ওকার করতে হবে রং। জলের জন্য স্কাই ব্লু। ব্যাস। এরপরে কলা গাছে রং করার জন্য প্রথমে ডিপ গ্রিন সেটভাবে ঘষতে হবে, লক্ষ্য করবে যাতে না বাইরে বেরিয়ে যায়। ডিপ গ্রিন হয়ে গেলে তোমরা লাইট গ্রিন নেবে। লাইট গ্রিনটাও এমনভাবে ঘষবে যাতে একটু একটু ফাঁকা থাকে, সেই ফাঁকাতে তোমরা লেমন ইয়েলো ঘষবে। আর ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে।